আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো নীলফামারী জেলার একমাত্র পর্যটন কেন্দ্র নীলসাগর পর্যটন কেন্দ্র বা নীলসাগর ইকো পার্ক। এই পর্যটন কেন্দ্রের প্রতিটি জায়গা জুড়ে রয়েছে বিভিন্ন প্রজাতির ফল, ফুল, বনজ ও ঔষধি গাছের বিপুল সমারোহ। সেই সাথে শিশুদের বিনোদনের জন্য রয়েছে কিছু রাইডস। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম নীলফামারী জেলার একমাত্র পর্যটন কেন্দ্র নীলসাগর ইকো পার্কে বা নীলসাগর পর্যটন কেন্দ্রে। গেট দিয়ে পার্কের ভিতরে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে এই যে বিশাল আকারের নীলসাগর দিঘি। এই দিঘি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই সাথে তো দেখতেই পেলেন এখানে বাঘ সিংহ সব কিছুই রয়েছে। আবার এখানে রেস্ট হাউসও রয়েছে। যাই হোক, সামনের দিকে একটু আগাই। তো এখানে আসলে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বিপুল পরিমাণে গাছ। সেই সাথে এই যে ছবি তোলার জায়গাও রয়েছে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলার জন্য রাইডস রয়েছে। আর আমার মেয়ের কথা কি বলবো, সে যেখানেই লজ্জাবতী গাছ দেখবে সেখানেই তাকে এই কাজটা করতেই হবে। আসলে আমরা ছোটোবেলা কিন্তু এগুলোই করতাম, লজ্জাবতী গাছ দেখলেই লজ্জাবতীকে লজ্জা দিতেই হবে মনে হয়। যাই হোক, আমি আমার মেয়েকে শেষ পর্যন্ত নিয়ে আসলাম এখানে। এটা দেখে তো ও ভয় পাচ্ছিল প্রথমে যে যাবো না এখানে, আমি ভূতের কাছে যাব না। তো পরে আমি নিয়ে আসলাম যে না, এটা এমনি একটা ছবি তোলার জায়গা। তো ওই পাশটাতেও কিন্তু একই রকম রয়েছে। এখন সে স্লাইডারে উঠবে, তবে এই স্লাইডারগুলো একটু বড় ছিল, তবে এই বড় স্লাইডারে উঠতে চাচ্ছিল, আমি আসলে উঠতে দেইনি। এমনি তো অনেক রোদ, তার উপরে এই স্লাইডারগুলো অনেক বড়, আসলে আমার একটু ভয় লাগতেছিল, এর কারণে ওকে উঠতে দেইনি। এইদিকে ময়ূর দেখায় ওকে নিয়ে এসেছি সামনের দিকে। মাঝে মাঝে বসার জন্য সুন্দর জায়গা রয়েছে, বেঞ্চ করে দেওয়া আছে। তো হাঁটতে হাঁটতে আসলে ক্লান্ত হয়ে গেলে এখানে বসা যাবে, যেহেতু এই পর্যটন কিন্তু বিশাল বড় এরিয়া, আসলে হাঁটতে হাঁটতে ক্লান্ত হওয়ারই কথা। তো তারপর আমরা আবার সামনে এগোনো শুরু করলাম। আর এই যে নীলসাগর দিঘিতে কি সুন্দর ফুল ফুটে আছে, তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এটি নীলফামারী জেলা শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর সহজভাবে বলতে গেলে যেদিকে রেলওয়ে স্টেশনটা রয়েছে, নীলফামারী রেলওয়ে স্টেশন, তো সেদিক দিয়ে কিন্তু আসতে হয় এই নীলসাগর পর্যটন কেন্দ্রে। এই পর্যটন কেন্দ্রের মোট জমির পরিমাণ তেপ্পান্ন দশমিক নব্বই একর। এর মধ্যে এই বিশাল আকারের যে দিঘিটা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দিঘির আয়তন বিশ দশমিক সত্তর একর। বাকি জমিতে রয়েছে বিভিন্ন প্রজাতির ফল, ফুল, বনজ ও ঔষধি গাছ। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা প্রকৃতিপ্রেমী মানুষ আছেন, তারা ঘুরে যেতে পারেন এই নীলসাগর ইকো পার্ক থেকে। গাছে গাছে কি সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ। আর এখানে যেহেতু অনেক পরিমাণে গাছপালা রয়েছে, এ কারণে পাখির কিচিমিচির ডাকও কিন্তু শুনতে পাওয়া যায়। এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এখানকার টিকিটের মূল্য। তো প্রতিজন বিশ টাকা করে। সিজদার কিন্তু আমাদের এখানে টিকিট লাগে নাই, আমাদের দুজনে লেগেছে। আর মোটরসাইকেল হচ্ছে পঞ্চাশ টাকা, বাইসাইকেল দশ টাকা। এছাড়া যারা কার নিয়ে আসতে চান, কার হচ্ছে একশো টাকা।
টিকিটের মূল্য আপনাদের জানিয়ে দিলাম। এবার চলে আসতে পারেন এই নীলসাগর বিনোদন কেন্দ্রে। এই যে দেখতে কিন্তু পাচ্ছেন সবাই আসলে যে যেটাতে করে এসেছে, যারা বাইকে এসেছে তারা বাইকে করে কিন্তু এটা ঘুরে দেখছে, যারা বাইসাইকেলে এসেছে তারা বাইসাইকেলে করে ঘুরে দেখছে। তো কেউ যদি কারে করে ভিতরে আসতে চায় সেটাও আসলে পারবে, কারণ রাস্তাটা মোটামুটি বড়ই ছিল। যেহেতু এটা বিশাল এরিয়া, এই যে আমি কিন্তু পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আসলে হেঁটে হেঁটে ঘুরে দেখানো কিন্তু সম্ভব না। মাঝে মধ্যে একটু নেমেছি, হাঁটাহাঁটি করেছি। এখানে একটা আমি গাছ দেখতে পেলাম, এই যে গাছটা দেখে আমার একটু অন্যরকম লাগলো, তাই আমি একটু সামনে এগিয়ে গেলাম। কিন্তু আমার মেয়ে যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, গাছটার গোড়াটা একদম চিকন হয়ে গেছে। আর এই যে এখানে অনেকগুলো গাছ, আসলে গাছপালা কিন্তু অনেক ভালো লাগে, গাছপালার কাছে আসলেও অনেক ভালো লাগে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আজকে আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।